হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এরকম একটি ছোট্ট কোম্পানি দিয়ে প্রতি মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইজিলি ইনকাম করতে পারেন, ঠিক আছে? দেখা গেল এই কোম্পানিটি দিতে তেমন টাকা লাগবে না, দুই থেকে তিন লাখ টাকা হলেই আপনি ইজিলি এই কোম্পানিটি দিতে পারেন, ঠিক আছে? ঢাকা হোক, গ্রামে হোক, যেখানেই হোক আপনি এই কোম্পানিটি দিতে পারেন। আর এই কাজটার অনেক অনেক চাহিদা, যারাই এই কোম্পানিটি দিবেন ভালো একটা টাকা ইনকাম করতে পারেন, কারণ এই ব্যবসাতে অনেক লাভ। এরকম জাস্ট ছোট ছোট প্যাকেট তৈরি করে দিবেন। ভিডিওটি শুরু করার আগে এতটুকু কথা বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা গেল যারা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। শুরুতে বলে যে এখন আমার এক বন্ধু দেখতেই পারতেছেন ফিল্ম লাগাচ্ছে, আরেকজন গাম লাগিয়ে দিচ্ছে, একজন ফিল্ম লাগাচ্ছে, ঠিক আছে? মূলত আপনারাও এরকমভাবে কাজগুলো করবেন, হ্যাঁ, এরকম অর্ডার নেবেন, দেখা গেল প্রতি মাল প্রতি আপনি এক থেকে দুই টাকা লাভ করতে পারবেন। যদি এক টাকা করেও লাভ হয়, আমি আর কি কম ধরছি, কখনো কখনো দেখা গেল আট টাকা, নয় টাকা, দশ টাকাও লাভ হয়, আমি আর কি কমই ধরে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখা গেল আপনার যদি এক থেকে দুই টাকা করে লাভ হয়, আপনি যদি দৈনিক পনেরো থেকে বিশ হাজার মাল করেন তাহলে পনেরো বিশ হাজার টাকা আপনার মাল প্রতি লাভ হচ্ছে, ঠিক আছে? খরচ বাদ দিয়ে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো লাভ হবে প্রতিদিনই। আর যদি চান দেখা গেল আপনি এর থেকে বেশি লাভ করতে চাচ্ছেন, তাহলে দেখা গেল বড় বড় কার্টুনগুলো, এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে ছোট ছোট কার্টুন আর কি। আপনি যদি চান বড় বড় কার্টুন তৈরি করলে আরও বেশি টাকা লাভ করতে পারেন, ঠিক আছে? আপনি যত বড় কার্টুন অর্ডার নেবেন ততই আপনার লাভ বেশি হবে। এটা হচ্ছে লাভেরটা আর কি বললাম। এবার বলবো আপনাদেরকে কিভাবে এই কারখানাটি আর কি খুলবেন বা দেখা গেল এই ব্যবসাটা দিবেন। শুরুতে যে হ্যান্ড চেয়ার মেশিন, যে এখন আমার হাতে যেটা দেখতে পারতেছেন আমি আসছি আর কি, এটা হচ্ছে হ্যান্ড চেয়ার মেশিন, ঠিক আছে? যেখানে আমরা দুইজন কাজ করছি, এটা হচ্ছে হ্যান্ড চেয়ার মেশিন। এই হ্যান্ড চেয়ার মেশিনটা আপনার কিনতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। এই যে এই মেশিনটা হ্যান্ড চেয়ারের, এই যে কোবাচ্ছে আমার বন্ধু, দেখতেই পারতেছেন। এই হ্যান্ড চেয়ার মেশিনটা আপনার কিনতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো খরচ পড়বে, ঠিক আছে? এই একটা মেশিন, আরেকটা মেশিন লাগবে, ওই ভিতরে আছে, ওই যে ওখানে আমি দেখাবো, কারণ এখানে একটু দেখিয়ে নেই। ওই মেশিনটা আর এই মেশিনটা, এই দুইটা মেশিন হলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে? কোম্পানির কাজ শেষ হয়ে যাবে। তাহলে এই যে এই মেশিন যেটা, এটা হচ্ছে হ্যান্ড চেয়ার, এই মেশিনটা তো বললামই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলেই আপনি কিনতে পারবেন আর কি। নতুন বলছি, পুরান আরও কম, ঠিক আছে? পুরানই নেবেন। নতুন কোম্পানি যখন আপনারা দিবেন, দেখা গেল নতুন সব কিছু নেবেন না, পুরানই নেবেন। পুরান নিলে কমে পাবেন, এমনকি ব্যবসাটা সুন্দরভাবে করতে পারবেন, চালান পুঁজি বেশি থাকবে হাতে আপনার, বললামই তো লাভ থাকবে ভালো টাকা। এই যে দেখতেই পারতেছেন আরেকটা মেশিন বললাম না, এটা হচ্ছে সেই মেশিনটা, এটা হচ্ছে পেস্টিং। মূলত এই পেস্টিং মেশিনটা দেখা গেল আপনার কিনতে গেলে লাগবে হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা যদি পুরান কিনেন, আর নতুন কিনেন এক লাখ বিশ বা এক লাখ পঁচিশ হাজার টাকার মতো এই মেশিনটা পড়বে। এটা আর ওইটা হলেই হবে, এই দুইটা মেশিন হলেই আপনি এরকম একটি কোম্পানি দিতে পারেন। এই যে আমরা এখন যে মালটা করছি, এই মালটা দেখা গেল এক টাকা করেও যদি আমাদের লাভ হয়, আমাদের আড়াই টাকার মতো লাভ হয়। দেখা গেল এক টাকা করেও যদি লাভ হয় তাহলে আমাদেরকে সতেরো হাজার মাল দিয়েছে, আমরা সতেরো হাজার মাল এই সকাল থেকে করে এগুলো হচ্ছে লাশ পথে, ঠিক আছে। এই অল্প কটা ছাপাই আছে দেখতে পারতাছেন করতাছি এরকম। এই সতেরো হাজার মাল যদি আমরা অর্ডার মানে দিয়ে দিই ওনাদের মালটা, তাহলে দেখা গেল আমরা এক টাকা করেও লাভ করলে সতেরো হাজার টাকা লাভ করব। তার ভিতরে আরও একটা লাভ আছে, সেটা হচ্ছে অস্টিচ আর কি। এই মালগুলার থেকে আর কি বক্সের থেকে যে অস্টিচটা বের হবে, সে অস্টিচটা দেখা গেল পনেরো টাকা কেজি বিক্রি করা যায়, ঠিক আছে। সে অস্টিচগুলো পনেরো টাকা কেজি বিক্রি করা যায়। যদি পনেরো টাকা কেজি আমরা বিক্রি করি তাহলে বুঝেন প্রতিদিন তিন থেকে চারশো কেজি অস্টিচ আমাদের বের হচ্ছে। আপনারা কোম্পানি দিলে আপনাদেরও বের হবে। দেখা গেল দুইশো কেজি তিনশো কেজি যদি প্রতিদিন বের হয়, তিরিশ দিনে কত কেজি হয় বুঝেন, টনের টন অস্টিচ হচ্ছে। সে অস্টিচগুলো আপনি পনেরো টাকা কেজি বিক্রি করলে শ্রমিক বিল, ঘর ভাড়া, কারেন্ট বিল, দেখা গেল আপনার আউট খরচ যা আছে এভরিথিং সব কিছুই এই ব্যবসার টাকা দিয়ে উঠে যাবে। মানে আপনার এই মালের থেকে যে এক টাকা দুই টাকা তিন টাকা লাভ করবেন সেই টাকার থেকে না, দেখা গেল এই অস্টিচের টাকা দিয়ে আপনি এগুলা দিতে পারবেন, ঠিক আছে। আপনি যদি চান এই ব্যবসাটি ভাই দিতে পারেন, ব্যবসাটি দিলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। অনেক লাভজনক একটি ব্যবসা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর দেখতেই পারতাছেন এই যে আমরা এখন কাজটা করছি মূলত এরকমভাবেই আর কি ভাই। আপনিও কাজটা চালাবেন, আপনার শ্রমিকও তেমন লাগবে না। দেখা গেল ওই যে শুরুতে হ্যান্ড চেয়ার মেশিন যেটা দেখালাম, সেখানে ধরেন দুইজন লাগবে, আর এখানে এই যে আমরা এখন যে জায়গায় পেস্টিং করছি এখানে ধরেন তিনজন লাগবে। আপনি টোটালি পাঁচজন লোক হলেই সেট আপ সুন্দর হয়ে যাবে। দেখা গেল পাঁচজন লোক দিয়ে যদি আপনি সেট আপ করেন আর এই দুইটা মেশিন কিনে একটা ঘর নিয়ে যদি ব্যবসাটা শুরু করেন, আমি গ্যারান্টি দিচ্ছি প্রতি মাসে আপনি দুই থেকে আড়াই লক্ষ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যারা টাকা খরচ করে এত টাকা খরচ করে বাইরে যান, তারা আমার মনে হয় না এই পাঁচ ছয় লাখ টাকা ভেঙে সৌদি বা দেখা গেল দুবাই কুয়েত গিয়ে প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা ইনকাম করেন। বাংলাদেশে বে কামাতে পারেন যদি বেরেন্ট আর বুদ্ধি থাকে। বা দেখা গেল এই ব্যবসা শুধু না, আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ব্যবসায়িক আইডিয়ার ভিডিও আছে, ওইসব ব্যবসাগুলো দেখে চাইলে যে কোনো আপনি ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। শুধু আমি বলবো কার্টুন এরকম না, কিন্তু কার্টুনের ব্যবসাটা একটু অন্যরকমভাবে লাভ, এটা বুঝতেই পারতেছেন। অস্টিচও বের হবে, সে অস্টিচটাও আপনি পনেরো থেকে ষোলো টাকা কেজি বিক্রি করতে পারবেন। আবার দেখতে পারতেছেন এই কার্টুনগুলো ছোট ছোট, এটা হচ্ছে ছোট, যত ছোট হবে তত লাভ কমবে। এটা ছোট বিদায় আমরা দেড় থেকে দুই টাকা লাভ করি, ঠিক আছে। আর দেখা গেল যদি বড় হয় তাহলে তো বুঝতেই পারতেছেন, যত বড় হবে ততই আপনার লাভ হবে। একটা কার্টুন হচ্ছে মাস্টার কার্টুন, ওটাতে কোনো ছাপা থাকে না, আর মূলত এই ছাপাগুলা পার্টি আপনাকে দিবে আর টাকা দিবে অ্যাডভান্স অর্ধেক আগে, তারপর আপনি কাজটা নেবেন, ঠিক আছে? এই ছাপাগুলা পার্টিরাই কিনে দিবে, পার্টিদের এই সব খরচ। আপনি শুধু ফ্লোটটা, এই যে ফ্লোট হলুদ যেটা ছাড়ছে পেস্টিংয়ে আমার এক বন্ধু, এই ফ্লোটগুলো মূলত আপনি ফ্লোটটা কিনে আনবেন। কিনে আনার পর দেখা গেল আপনি শুধু কাটিং করে পেস্টিং করে দিবেন। আর এখানে যে ছাপাগুলো আমরা লাগাচ্ছি, এই ছাপাগুলো মূলত পার্টি দিয়ে দিবে, আপনার জাস্ট ফ্লোট কেনার টাকাটাই লাগবে। এই ব্যবসাটা অনেকই ভাই লাভজনক ব্যবসা, তেমন পুঁজি লাগে না, যে কেউ চাইলে করতে পারেন। ভাবছেন হয়তো এরকম বিশাল বড় কোম্পানি, ভাই এখানে বিশাল বড় কোম্পানির কিছু না, আপনার বাজেটের উপর ডিপেন্ড করে আপনি কোম্পানি দিবেন। এর চেয়ে বড়ও দিতে পারেন, আবার ছোটও দিতে পারেন।